যদিও এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়বো কে জানে এই সিঁড়ি যাই এই শহরে নেমে যাচ্ছে আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এবং একগুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম এখানে ক্যাম্প করা উচিত তুমি আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোমবেস সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পেইন নামানোর উপায় আবিষ্কার করেছি ওহ এটা তো অসাধারণ দারুণ কিন্তু ওহ আমরা সবেমাত্র জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত প্যাকেট ফুড এবং আমরা প্রত্যেকে একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কার্ল

সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড আজকের দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে শহরে তোমাকে স্বাগতম এটা এখানে একটা ভেরি সুইলো আছে। হ্যাঁ, কিন্তু শুধু এটাই নাই তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি। আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এই রকম অদ্ভুত সিঁড়ি দেখেছ ওহ! চলে来 এখানে এসো। লেজার বিম উঁচুতে একটু ভয় পাচ্ছো কেন? তোমরা আমার সাথে এমন আমরা তোমার উচ্চতার ভয়কে জয় করছি। ও মাই গড! তুই এত শান্ত আছো কিভাবে? যদি নি মারা যায়, আমি মরে গেলে এটা এটা নিয়ে চিন্তা করবে না। ও গড! ঠিক আছে আমাদের এক্সপ্লোর করবার জন্য একটা লন্ঠন আছে আমি এখন অনেক নিরাপদ বোধ করছি ঠিক আছে বেশি নিরাপদ বোধ করো না কারণ ঠিক কোণে আমরা এই ভয়ঙ্কর দরজাটা খুঁজে পেয়েছি লেখা রয়েছে প্রবেশ নিষেধ ওহো এটা কি ভাই ও এইটা কি ও ও দাঁড়াও আমি এটা চেক করছি না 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 যেও না ঠিক আছে বন্ধুরা এটা সেফ আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভূতুরে এলাকা মনে হচ্ছে ওরে বাবা এই বোট হয়তো বোঝাতে চাইছে এর ভেতরে প্রবেশ করবেন না কারণ পরে যেতে পারে হতে পারে ওরা এটা এমন ভাবে ডেকোরেশন করেছে মনে হয় ওরা ডেকোরেশন করেছে এসো তো বলে এসব খুব ভয়ঙ্কর লাগছে সবাই শোনো এক হাজার বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকোলেট সি সল্ট ফিস্টেবল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রে লবণ বাড়ে আরো লবণ রাশি শরীর উৎস থেকে এটা বেশ ভালো হবে ওয়াও এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একাধিক সিঁড়ি উঠতে হলো এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নই যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়াও এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এইভাবে তোমার হাতটা রাখবে ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেলগুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামী মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে পাঠা ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে কি হয় হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে সাবিব কলবি এবং এবং ওরা পরিত্যক্ত অন্বেষণে বিশেষজ্ঞ যখন এই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় দেখো কতটা উচুতে যাই হোক এখানে একটা জানলার মতো আছে তোমরা নিচে তাকাতে পারো এবং আমি ল্যান্ডেনের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত এদিকে অন্যরা আমাদের বেস ক্যাম্প আপডেট করতে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে তুমি ওখানে জিনিস রাখো এবং তারপর তুমি ওখানে জিনিসপত্র রাখো বুঝতে পেরেছি তুমি একজন সুপারভাইজার হ্যাঁ হ্যাঁ ও আমাদের বলবে কি করতে হবে আর আমরা করব ঠিক আছে ঠিক আছে শুরু করা যাক চলো আমরা আগে চেয়েও আরো গভীরে গেছি আমি কখনোই অনুমান করতে পারিনি যে এই টানেলগুলো এক্সপ্লোর করা এতটা কঠিন হবে আমি মনে করি স্যাম এবং কলবির পথ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর টানেল ভালোবাসি তুমি জানো হ্যাঁ পথ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আছি আমরা দুটো রাস্তা পেয়েছি হিসাব খুব আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকলাম এটা খুবই নর্বর করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ খনি সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে ভূতের স্থান রয়েছে এটি সেই স্থান বা এটা তো দারুণ चलो এগিয়ে যাই ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখ ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো ওরা আমাদের অনেক উপরে আছে কেমন চলছে এখন আমাদের কাছে শহর আছে তারা চিৎকার করে বলেছে আমাদের শহর আছে এটা কিভাবে প্রথমে আমরা ক্যাপ থেকে একটা ঝর্ণার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের জগতে ঝুলিয়ে দিলাম নেন এটা একবার এসে দেখে যাও আমি আমি আসছি না না তুমি উচ্চতা এত ভয় পেতে পারো না এই তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছবে না আমরা আমাদের ভয় কাটিয়ে উঠেছি এখন 50% খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুদ্ধারকারী দেহগুলিকে ধুইয়ে ফেলার উপায় সহ এই ভূগোবস্থ শহরটি অবশেষে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখনো অনেক কিছু করা বাকি কারণ পরের দিন সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের 4 নম্বর স্পেশাল গেস্ট বুঝতে পারছো সেটা হলো এই планеটের সবথেকে বড় টুইচ স্ট্রিমার গাই সিলে হু গর্বস্থ শহরে স্বাগত ফিকা চাই আমি চাই তুমি লাভ দাও এবং যতটা সম্ভব জোরে ধাক্কা দাও ও কি হলো গাই এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার এখানে আমাদের মধ্যে কেউ কিচ্ছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি এক্ষুনি এখানে এসেছো চলো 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 হাই আমি বিশেষ ভাবে তোমার জন্য একটি গোপন सुरंग চালু করে এক্সপ্লোর করা যাক তাই এই নোংকা গুলো ব্যবহার করে আমরা ভূগর্ভস্থ লেক পার হলাম এটা ঠিক একটা লেক এটা ভূগর্ভস্থ এবং অন্যদিকে আমাদের পরবর্তী টানেলের পথ দেওয়ালেরই গর্তের মধ্যে দিয়েছিল কাল তুমি আগে যাবে আমি আগে যাব ও গর্তে একটা দরজা আছে ওই দরজার পিছনে কি আছে আমাদের ওখানে ঢোকা উচিত এটি দূর দাঁত তুমি পারবে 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 ও মাই গড তাই শনের থেকে সাহায্য পাওয়ার পরে আমরা এক্সপ্লোর করতে শুরু করলাম পরে দেখা হবে মাইসন আমি এটা সব সময় সিনেমায় দেখেছি আমরা দরজাতেই কুল্লি আমরা মারা যাবো। আমাদের গেম প্ল্যান তোমাকে সোজা যেতে হবে, তারপর বাদীকে যেতে হবে আর ডান দিক সব সময় ডান দিক। তাই তোমার বাদীকে বিপরীতে সেই ইউ টার্ন অদ্ভুত তৈরি করো। কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে। ঠিক আছে? তাই এই স্কেচি টানেলের মধ্য দিয়ে ট্রেক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে? কি হলো? এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো। তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে। তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টর্চ নিয়ে আসি তবে মজাদার হবে। এটা তো দুর্দান্ত আরে একটু সাবধানে ওখানে ধার আছে আমি লাভ দেব দাঁড়া তুমি লাভ দেবে ভাই বন্ধুরা গাই তুমি কোথায় যাচ্ছ এটা মনে হচ্ছে সেফ আরে জায়গাটা তো দারুণ একসাথে একসাথে ও হ্যালো হ্যালো কি হলো শুনতে পেলে কিছু মনে হচ্ছে আমি ওখানে আছি এখন তারা সবাই গোহার মাঝখানে আছে আর আমি তাদের ভয় দেখানোর জন্য ফ্ল্যাশলাইটটা বন্ধ করে দেব রেডি আরে এই আরে হলো

কি মানে আমাদের ছেড়ে যাওয়ার চেষ্টা করছো আমি তোমাকে বলে শুনেছি তোমরা ওখানেই থাকো কে বললো তুমি বলেছো এই আমাদের রাতে আটকে রাখার চেষ্টা করেছিল না না তুমি ওখানেই পড়ে থাকো তাই দীর্ঘদিনের এক্সপ্লোরের পর উত্তেজনা বেড়ে যায় আমরা রাতের জন্য ফিরে আসা সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু কাল আবার আক্রমণ করতে যাচ্ছিল এবং জিডিআর এর সাহায্যে আমরা টিমের সাথে প্র্যাঙ্ক করব সবাই এখন ঘুমোচ্ছে আমরা মেনি퀸টাকে এখন ওই ব্রিজের ওপর রাখব আর এর পেছনে স্পিকার রেখে দেব আমরা গাইয়ে পাস টাউন রোলি অ্যাভালঞ্চ কাঞ্চনজলাপু আমরা প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান ওখানে আলোটা দেখতে পাচ্ছি ওই একদম ওপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিশোধ নিতে তুমি কাল কি করবে আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব। আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলবো তোমরা দেখতেই পাচ্ছ শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করব। আমি এখন একা জেগে আছি কার্ল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে এটা তো লোক এল অন্য সময় জিমি স্বাগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিও জাগিয়ে দাও চ্যান্ডলার রেগে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাব্লুডাব্লুই সুপারস্টার লোগান পল এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে গত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান কত রাতে ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুমোচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওয়ার ব্যবহার করবে না হয়তো যেখানে ঘুমোচ্ছে আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি ঠিক আছে লেজার বিমিং একটু পাগলও হয়ে যাচ্ছে আর শেষ একটা জিনিস মনে হয় কার্ল এখনও ঘুমিয়ে আছে আমি ওকে জাগাবো জাগো জাগো ও মাই আমাকে লোখান পল ঘুম থেকে তুই চাল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে জানি তোমার ঘুম পাচ্ছে কিন্তু এখানে এসো তোমার বিছানাটা জলে ফেলে দিয়েছি ভাই আমি ভূগর্বস্ত শহরকে ঘৃণা করি। ব্যাঙ্কওয়ার আসলে কিছু লোককে বিরুদ্ধ করতে শুরু করে। কাই পদক্ষম নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমি মেয়র হলে কারোর কি আপত্তি আছে? আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে। আমার কোনো আপত্তি মেয়র কাই প্রথমে জিডিএন এবং কালকে গতকাল রাতের ব্যাংকের জন্য শাস্তি দিয়েছিল এবং আমি তোমাদেরকে সতর্ক করতে চাই। এই শহরের জনসংখ্যা এখন ন জন হয়ে গেছে এখন থেকে তোমরা যা দেখতে চলেছো তা হলো শুধুমাত্র বিশৃঙ্খলা তোমরা লিফটে ঘুমবে লিফটে যদি তারা লিফটে থাকে আমরা কিভাবে উঠবো আমাদের পনেরোটা সিঁড়ি ফ্লাইট নিতে হবে কাই তুমি ভাবছোই না তুমি এই মাত্র এখানে এসেছো বুঝলে আর তুমিও গত রাতে এখানে এসেছো ও মেয়ার হয়েছে কেন আমি শুধু এটাই জানতে চাই আমাদের আদেশগুলোর উপরে কাজ করতে হবে বন্ধুরা এগিয়ে যাও এবং তোমরা জিনিসপত্র লিফটে নিয়ে যাও তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো হ্যাঁ লিফটে তোমরা মজা করো ভাই আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে ইনটোজে আছি এবং আমি এমন করে শুয়েও এখনো লিফটেই আছি। এখন অপরাধীরা চলে গেছে গাই তুমি কি করতে চাও? প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য। এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে। শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র সরিয়ে না কারণ গাই আমাদের বলেছে। সত্যি এটা কিছুই না। এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে। ঠিক আছে হয়তো কাইকে মেয়ার করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না। তাই গাই এর আরও কিছু হাস্যকর দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সপ্লোর শুরু করি শোনো আমরা ঘন্টার আসবো দু আর যেহেতু আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা দেখাতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি আমি তোমাকে বলি এই শেষটা বানানো হয়েছে না এটা কি! এটা একটা ফেক দরজা যেটা একটা বিশাল সুড়ঙ্গের দিকে গেছে এই সুড়ঙ্গের শেষ করতো দেখে নেওয়া যাক ঠিক আছে এটা দেখো টানেলটা এত লম্বা ছিল যে আমাদের লিটারালি এখান থেকে দৌড়ে যেতে হয়েছিল এখনো শেষ হয়নি যে আমার জীবনে দেখা সব থেকে বড় টান আমি আলো দেখতে পাচ্ছি এবং সুড়ঙ্গের শেষে রয়েছে একটি চ্যাক্সিজ যেটা আমি তৈরি করেছি আমাদের নতুন মিস্টার বিজ বক্স সমস্ত জ্যাক্স ব্রিজে পাওয়া যাচ্ছে আর তার সাথে ফেস্টিভ্যাল বারো আছে আমরা ইতিমধ্যে ক্যাম্পে ফিরে এলাম অন্যান্য ছেলেদের হাতে অনেক বেশি সময় ছিল আমার মনে হয় ওদের সমস্ত বিছানাগুলো ব্রিজে রাখা উচিত ওটা ডে ওয়ান ব্রিজ এটা নতুন চেনদের করা যাক

হয়েছি তা হলো যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কিম আস তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জ গুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত তাই এসব এখানে কি হচ্ছে ইয়র্ক সিটিতে স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডে কি হবে তোমরা ব্রিজে ঘুমাও তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করে অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্স দিয়ে নিয়ে যাচ্ছি এসো এসো চলো ঠিক আছে মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তুমি না আমরা তাকে আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি তুমি ঠিক বলেছো চলো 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 শোন ওদেরকে থামাও শোন না

বন্ধু হবার একদিন পরে আমরা এটাকে রাত বলতে পারি ঠিক আছে গুড নাইট গুন্ডারা কালকে দেখা হবে সবাইকে গুড মর্নিং আমি চাই সবাই আমার সাথে লিফটের সামনে এসে দেখা করুক তোমাদের কি মনে হয় ভূগর্ভস্থ শহরের পরবর্তী বাসিন্দা কে আমার মনে হয় আইসো স্পিড ও এখন লিটারি রোমানিয়া তো স্ট্রিমিং করছে আমার মনে হয় সাইটম্যান হতে পারে জিও হতে পারে ঠিক আছে দেখা যাক কে একটা স্পিড এট স্পিড আমি বলেছিলাম ওদের নিচে পান থেকে বড় বক একটা মেয়ে হ্যাঁ মেয়ে হতে পারে আমাদের সাত দিনের আন্ডারগ্রাউন্ড সিটির ছয় দিনের বিশেষ অতিথি হলো ঠিক আছে এই তো এসে গেছে তোমার এই বক্সটা খুব ভালো লাগবে তোমার সব ফেভারিট জিনিস আছে এখন কি কর শুধু এটা খোলো দিনে আমাদের দুজন অতিথি ছিল বিগ এবং স্পিড তাই ছেলেরা ভূগর্ভস্থ শহরে স্বাগত আমাদের এই টুরটা ছ সাত বার করা হয়ে গেছে ঠিক আছে তোমরা আমার সাথে এসো তোমরা চাইলে আমরা এই কেভের হাইয়েস্ট পয়েন্টে যেতে পারি আমাকে কথা দাও তুমি এখান থেকে লাভ মারবে না এটা বেশি উঁচু নয় দাঁড়াও ওটা জল তুমি লাভ ভাই আরে না স্পিড থামো মিথ্যে বলছি না তোমাদের ভালোবাসা কিন্তু গাদি গন্ধ বের হচ্ছে এসো এসো গন্ধ বের হচ্ছে সত্যি বলছি ভাই গন্ধ বের হচ্ছে আমি খেলবো না ভাই তোমাকে দেখেই নোংরা শাওয়ার নিয়েছি এখানে কোনো শাওয়ার নেই তুমি দেখে নাও

এটা কি ওল্ড স্পাইস ঠিক তুমি জানো যাও ছেলে আমার গায়ে হাত দেবে না এবং অদ্ভুত ভাবে এবং প্রথম যে জিনিসটা পরীক্ষা করতে চেয়েছিল তা হলো আন্ডারগ্রাউন্ড সকার তোমরা এখানে নাকি না না কেন খেলবে না তোমরা এখানে দিন কি করেছো তাহলে ব্লুরা একটা টিম এদিকে থাকবে চ্যানেলার স্পিড লগ বলছো তুমি খেলতেই পারে না আমাদের টিমটা দুর্বল হয়ে গেছে না সমান আছে চলো শুরু করো স্পিড এদিকে কাম অন স্পিড আমি এই যে তুমি

ও এমনকি আমরা একটা বিশাল ফেরি শুইলে উঠলাম আমরা যখন বড় আমরা ছেলে মানুষে করি আমি যদি আহত হই তাহলে ডাব্লিউ ডাব্লিউ ক্ষিপ্ত হবে আমার বাগদত্ত তাই হবে আমি একজন বাবা হতে চলেছি আমি এখানে করছি কি ভাই আমরা কেমন একটা ভিডিও গেম ও প্রজেক্ট করলাম আমরা ইতিহাস তৈরি করতে চলেছি আমরা মনে এখানে প্রথম গেম খেলছি আমি পেরেছি আমি পেরেছি এবং সবশেষে আমরা এই গুহারে একেবারে টপে উঠেছিলাম শুধুমাত্র ক্যাচ করার সব ইনসেন গেম খেলার জন্য এই কাজগুলি আমাদের পরে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছে এটাই দাঁড়ানো যাচ্ছে না পজিশন নিয়ে নাও ছেলেরা পজিশন নিয়ে নাও লেজার ফিস্টিভাল বাটা কাজ করার চেষ্টা করো ওই আসছে আমরা শুটে করে আসছে আর তোমরা এটা দেখলেই বুঝতে পারবে আমরা কতটা উপরে আছি ফিস্টিভাল বাটটা নিচে পড়তে প্রায় 10 সেকেন্ড সময় লেগে গেল ও এটা তো নিচে এসে গেছে ও গড ও ঠিক আছে কিছু মার্স বালা ফেলছি আসছে ক্যাচ করো আমি দেখতে পাচ্ছি 1 2 কল ওহ আরে ভাই খুব কাছে ছিল তোমার জন্য একটা ফ্রাইম বটল তুমি পারবে তুমি পারবে গো অবশ্যই এই ফ্রাইমটাকে ক্যাচ করতেই হতো এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন্ড ডাউন করতে এমফিথিয়ারে একটা ক্যাম্পফায়ার করলাম সবাই বলো ভিডিওতে তোমাদের কোন অংশটা ভালো লেগেছে এখান থেকে বের পারলে ভালো লাগবে আমি এখানে বন্ধুত্ব উপভোগ করেছি আমি স্বৈরাচার পতন উপভোগ করেছি ও মেয়ার কেন তোমরা সবাই খুব মজা করে থেকো আমি ছেড়ে দিলাম ভাই আমার প্রিয় অংশ হলো সমস্ত আসা এই ভূগর্ভস্থ শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই ভূগর্ভস্থ শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যি আমরা এই ঘরটাকে পুরো ভরিয়ে দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামীকাল সাত নগর দিনে দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট গুড নাইট এবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করো এবং পুরো ক্যাম্পটা পরিষ্কার করার পরে অবশেষে এই ভূকরবস্তু শহর ছেড়ে চলে যাওয়ার সময় এলো খুব মজা হলো তোমাদের সকলকে মিস করব আমি এইমাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেক দিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি এটা খুব ঝলমলে ভাই ও মাই গড এখন বাইরে এসে চলো ঘাস স্পর্শ করি